যাইবই না।
আমাকে এটা বোঝাতে
আবার কি হয়েছে জানিস, এইবার বাজেটে পাশ করছে বাংলাদেশের ভিতর দিয়ে, মানে এই প্রদেশ থেকে এই প্রদেশে যাইবেন নলে আর দেশ ঘুরিয়ে যাইবেন নলে মনে হয় 15 দিন লাগে, বুঝছি? এখন কি হইলো, আর ডাইরেক্ট বাংলাদেশের মধ্যে দিয়ে বুঝছি চলিয়ে যাবো আর ওই প্রদেশে। এই ট্রেন থেকে কেউ দিব, তাই কেউ দেয়, হে যখন ট্রেনটা ছাড়বো ট্রেনে গুন্ডা ধরবো, মনে হয় সন্ত্রাসী দিয়ে ধরবো, এই দেশের ট্রেন ওই দেশে যাইতেছে, ওর মধ্যে তো মালপত্র আছে। তাহলে এখন মোদি কব কি, তাহলে সেনাবাহিনী নিয়োগ করা লাগবে জায়গায় জায়গায়, বুঝছি? সেনা প্রধান দিয়ে দিয়ে থুয়ে দিব ভারত, যখন তুমি যাইবা তোমাকে গুলি হবে, ভালো মানুষও মরবো খারাপ মানুষও মরবো। এই জন্যই এই সেনাপ্রধানটা কইছে যে এইটাও আমি করবি আর তুমি না। তার মানে সেনাপ্রধানের আল্লাহ হলে বুঝছি দেশের পর আল্লাহ ময়া আছে, এই যে এই জন্যই গুলো যে হরবি আইতেছে না, আল্লাহ বাইজিয়ে রয়েছে, এর কামই বুঝছি সোজা কথা ভারতে হাতে রাখবো আর আজীবন ক্ষমতায় থাকবো, ওর বোঝা নাকবো আমি তো হারা জীবন বাঁচবো না। ও যদি এই কামটা করলে নি যে আমি সারা জীবন বাঁচবো না, আমি দেশের স্বার্থে যে কোনো জিনিস করে যাই,
এইসব ফাও পেশাল বুঝছিস না?
খাওয়া বেচাল না হন আমি কই
আমি তুই যতই ফাও পেশাল পারো, আমি একটা জিনিস খালি বুঝি কি জানিস, আমি পারবো 10টা কাম, আমার যদি 50টা কাম দেয় আমি 50টা কি সলভ করে পারবো?
এমনিতে কাম হবো না, কাম হবো না, একটু পারবে 50টার মধ্যে ওই 10টা একটু হবে।
একলা কি পারবো? এইটুই বিবেচনা হরো যে তোমার শাহিন যদি তোমার যদি রাষ্ট্রপতি চালনা করবে দেয়, তুমি এক মুহূর্ত চালা দিবে না।
আর এই ফোনে আমি কই, আর আমি কই খালেদা জিয়া মনে হয় ক্ষমতা যদি থাকলেনি দেশ পানির মতো চললেনি, কি আমি সে মনে হয় যে ভারতে সে গোনে না।
ভারতে না গণলে বাংলাদেশে খালেদার আমলে কি হয়েছে?
হ্যাঁ আমি কই ভারত ধরা, এই ছাড়া তুই জানিস না ভারত ধরা, ভারত যদি পেঁয়াজ না দেয়, এই ছাড়া পেঁয়াজে যে কয়েকদিন নিষেধাজ্ঞা দিছিল না, এ বোধ ভারতের কৃষকরা কাইন দিয়ে কেটে কি অবস্থা তুই জানিস না, পেঁয়াজ পচিয়ে পচিয়ে কি দুঃখ আগারে বা কোয়া দেবো না, কাঁচা মরিচ পেঁচিয়ে পেঁচিয়ে কি দুঃখ কোয়া দেবো না জানিস।
ভারতের কথা বাদ দে। হ্যাঁ,
ওই ভারত আলা যদি না দেয়, এই কলকাতার কি অবস্থা জানিস, এই যে কয়েকদিন আগে খেলা নিয়ে ইয়ে ছিল না, মানে বাংলাদেশ নিছিল হলে অস্ট্রেলিয়ার পক্ষ, তাতে ভারত আলারা কছিল তো আর কিছুই দিব না, পরে কিছু দিমু না নিমু না, পরে কলকাতার বাংলাদেশের যত রুগী কলকাতা যা চিকিৎসা হয় 3 মাস যায় নাই কে কলকাতার হাসপাতাল আলারা কান দিয়ে কাটিয়ে মরতেছে, না খা মরতেছে। ভারতে কয়জন মানুষ না খা মরে দিন জানো, আর আমার বাংলাদেশে মরে, ভারতে কোন মানুষ না খা মরে যায় তা না বিশ্বাস করবো না। ওই যে চেরলতা নাকি ওই যে আমার গায়ে যে ই হচ্ছে পড়াইছে বেড়াকে পড়ায় নাই, ওই ওরা ব্যাগ গেছে ভারতে। আমি এই যে রোজার ঈদের বুঝছি কয়েকদিন আগে শুনছি ওরা পেহাল করলো, কয় যে আমার কি যে দুঃখ, আমরা যে কি সর্বনাশ করছি যে বাংলাদেশ কেন যায়, ওখানে এত কয় যে দিন না খাওয়া যেতে জানিস? কিন্তু আমার বাংলাদেশে এখনো অভাব নাই, বুঝছি? অভাব নাই। মিল কারখানা দিয়া এটা ওটা দিয়ে মানুষ দুইটিয়া বলে, বুঝছে, কামাই হলেই খেতে পারে। আর ভারতে হে প্রয়োজন নেই। ওই যে ওই লোক গেছে তো মেলা দিন ধরে, ওই কাইলিয়া হরিয়া করলো লোক, ওই যে গেছি নিচে এবার তো 15 মাস বসতে আছে, ওই স্বামী কাম নেই, কাম নেই, 15 মাস বসতে আছে।